হ্যালো বন্ধুরা, কেমন আছেন? তো এই দিকে কিন্তু বাংলাদেশ আর ভুটান ম্যাচে কিন্তু বাংলাদেশ অনূর্ধ্ব নারী টিম কিন্তু আজকে বিশাল এক জয়লাভ করেছে। 3-1 গোলে ভুটানকে কিন্তু বাংলাদেশ নারী অনূর্ধ্ব 17 উড়িয়ে দিয়েছে। তো আজকে কিন্তু সাফ অনূর্ধ্ব 17 ওমেন চ্যাম্পিয়নশিপ ম্যাচে আজকে বাংলাদেশ ভার্সেস ভুটান মাঠে নামে। তো বাংলাদেশের প্রথম গোল কিন্তু দেয় সৌরভী। সৌরভী কিন্তু আজকে প্রথম গোল দেয় বাংলাদেশের 47 মিনিটে। তো বাংলাদেশ আর ভুটান আজকের ম্যাচে কিন্তু হাফের আগে কিন্তু বাংলাদেশ 1-0 গোলে ভুটানের বিপক্ষে লিড নেয়। বিরতির পরে বাংলাদেশ কিন্তু হাফের পরে এসে আরও কিন্তু আগুন হয়ে যায় ভুটানের বিপক্ষে, এবং বাংলাদেশ কিন্তু ভুটানের বিপক্ষে দ্বিতীয় গোল দেয় মাত্র 53 মিনিটে। 53 মিনিটে কিন্তু বাংলাদেশের তৃতীয় গোল আলফি আক্তার। তো আলফি আক্তার কিন্তু আজকে জোড়া গোল দিছে। বিপরীতে ভুটান কিন্তু 60 মিনিটে বাংলাদেশকে একটি গোল পরিশোধ করে দেয়। তো বাংলাদেশ কিন্তু 2-1 গোলে গোল হয়, কিন্তু 65 মিনিটে আলফি আক্তারের জোড়া গোল। তো এইখানে কিন্তু বাংলাদেশ 3-1 গোলে এগিয়ে থাকে ভুটানের বিরুদ্ধে। তো বাংলাদেশ কিন্তু অসাধারণ খেলেন, বিশেষ করে আলপি আক্তার। আলপি আক্তারে কিন্তু দুর্দান্ত গোল আজকে। বাংলাদেশ কিন্তু অসাধারণ খেলছে, কিন্তু আজকের ম্যাচে কিন্তু অনেক ইনজুরি হয়েছে, আমরা দেখতে পেয়েছি যে অনেক ইনজুরি হয়েছে। তো গোলের কিন্তু তাও কিন্তু বাংলাদেশ কিন্তু ভুটানের বিপক্ষে বিশাল এক জয়লাভ করেছে, ভুটানকে কিন্তু থ্রি পিস পরিয়ে দিয়েছে। তো বাংলাদেশ নারী অনূর্ধ্ব 17 টিম কিন্তু অসাধারণ খেলছে এই সাফ ওম্যান চ্যাম্পিয়নশিপে। তো বাংলাদেশের জন্য শুভকামনা রইল, বাংলাদেশ যেন চ্যাম্পিয়ন হতে পারে। আগের বার কিন্তু বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল, এবারে কিন্তু বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে পারে অনূর্ধ্ব 17 নারী টিম। তো ভুটানের বিপক্ষে এই বিশাল জয় হয়ে যাক একটি লাইক, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে যাবে। তো যাই হোক, নেক্সট ভিডিওতে দেখা হবে, আর অবশ্যই কমেন্টে বলে যাবেন যে বাংলাদেশের খেলা কেমন লেগেছে। তো আজ এই পর্যন্ত, টাটা বাই, ভালো থাকেন।